শবরাতের কোন আমল আছে কিনা শবরাতের রোজা ও নামাজের নিয়ম কি সবচেয়ে বহুল জিজ্ঞাসিত প্রশ্ন এখনকার শবরাত আসছে যেটাকে আসলে হাদিসের ভাষ্যে বলা হয়েছে মধ্য শাহবানের রাত শবে বরাত না এটার হাদিসের ভাষ্যের নাম কি মধ্য শাহবানের রাত এই মধ্য সাবানের রাত বা মধ্য সাবানের রজনী এই রাতে যেটাকে আমরা সবে বরাত বলি এই রাতে নামাজের নিয়ম করে একাত পড়তে হবে কোন রাকাতে কোন সুরা কতবার পড়তে হবে এটা বহুল জিজ্ঞাসিত একটা প্রশ্ন এবং এ ব্যাপারে আমরা অনেকে জানি যে সবে বরাতের রাখা নামাজে এত রাকাত পড়তে হবে সেখানে সুরে কুলহাল্লা এতবার পড়তে হবে ইত্যাদি ইত্যাদি লাইলাতুল কদর ছাড়া অন্য যে সমস্ত রাতের ফজিলত আছে এর মধ্যে দশটা রাতের কথা আল্লাহ তালা শপথ করেছেন ওয়াল ফাজরি ওয়ালাইন আসার সে দশটা রাত হলো জিল প্রথম দশক খবর অনেক আমাদের দেশে মানুষের যে রাতগুলো শপথ আল্লাহ কোরআনে কত ফজিলতপূর্ণ কিন্তু রাতের কোন বিশেষ ফজিলতের কথা আমরা যাই হোক মধ্য সাবান সবচেয়ে বেশি তো হওয়া উচিত হল কদরে এর পাশাপাশি যদি কেউ মধ্য রাতে আল্লাহ তালার ক্ষমা লাভের চেষ্টা করে সেটা না সেটা যায় রাতের এতটুকু ফজিলত অবশ্যই প্রমাণিত যে আল্লাহ এ রাতে হিংসুক ছাড়া মুশ্রিক ছাড়া বাকি মানুষগুলোকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন অতএব এ রাতের একেবারে কোন ফজিলত নেই ব্যাপারটা সেরকম না বিভিন্ন হাদিসের আলোকে এটুকু অন্তত সাব্যস্ত হয় জালাতলা হিংসুক এবং আপনার মস্মিক ছাড়া মানুষ পিছে লাগে শত্রুতা এই মানুষটা বাকি মানুষ থেকে মাফ করে তাহলে মধ্য সাবানের রাত বা যেটাকে সবরাত বলছি আমরা এই রাতে মূল আমলি হলো এটাকে কেন্দ্র করে মূল আমলি হলো নিজেকে শির্ক এবং হিংসা থেকে পরিচ্ছন্ন করা সাধারণ ক্ষমার উপযুক্ত করা এটা হলো মূল আমল বাস এর বাইরে আপনি ক্ষমা লাভের জন্য যদি চেষ্টা করেন সেটা কোনো দর্শনীয় বিষয় নয় তবে এ রাতকে কেন্দ্র করে বিশেষ ফরমেটে নামাজ রাত জেগে তারপর বিশেষ ফরমেটে ইবাদত এই সুরে এতবার এ নামাজ এত রাকাত এরকম কোন কথা করেন হাদিসে বর্ণিত হয়নি এগুলো আমরা মনগড়া বানিয়ে নিয়েছি এবং যদি এরকম কোন ফরম্যাট আমরা ঠিক করে নিয়ে সেভাবে ইবাদত করাটাকে আমরা এ রাতের আমল সরিয়া সিদ্ধ আমল মনে করি বা আমল মনে করি বা কোন নির্দিষ্ট আমল মনে করি তাহলে বেদাহাতে পর্যবেসিত হবে অতএব বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি এই দুইটা আমাদেরকে পরিহার করতে হবে যতটুকু আছে ততটুকু আমরা আমল করবো এবং এসে আমল অনুযায়ী আমরা চলার চেষ্টা সব সবচেয়ে বেশি মানুষ মসজিদে কেন ভিড় জমায় বলেন তো সবে কদর বেশি ফজিলতপূর্ণ না এই রাত সবে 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 কদর আছে সাথে কিন্তু কি এত মানুষ এই বাদ বন্দী কি করার চেষ্টা করে সবাই যত করে কারণ মিষ্টির জন্য বলে খারাপ বলেন না যায় না এটা পুরোপুরি সঠিক না এত অভাব পড়ে না যে রাত মানুষ মসজিদে পড়ে থাকবে একটা একটু মিষ্টি জন্য আমার মনে হয় না আমার যেটা মনে হয় সবচেয়ে বেশি মানুষ এরাতে বাদ বন্দির চেষ্টা করে কারণ মানুষ মনে করে এরাতে ভাগ্য নির্ধারণ হয় অতএব এক রাতে বাদ করে যদি সারা বছরেরটা ফাইনাল করে ফেলতে পারি এই হলো মূল কাহিনী আল্লাহ আমাদেরকে বিশুদ্ধ পদ্ধতিতে এ বাদ করার তফিক দান করুন তাহলে ভাইরা আমার মধ্য সাবারের রজনীতে আমরা আল্লাহ তালা কাছে ক্ষমার উপযুক্ত হওয়ার জন্য হিংসা শির থেকে মুক্ত হওয়ার চেষ্টা করব ক্ষমা পাওয়ার জন্য প্রচেষ্টা আমাদের থাকবে কিন্তু ওই যে বেদাতি পন্থা বিশেষ ফর্মে ঠিক করে ইবাদত নামাজ হালুয়া রুটি খায় মানুষ হালুয়া রুটি কেন খায় এখনো রুটি ওই দিন বানাবেই বানাবে হালুয়া রুটি সাল্লাহ হয়েছে শক্ত খানা খাইতে পারতেন না হালুয়া খাইতেন এই জন্য আমরা হালুয়া খাই আরে ভাই নবী সাল্লামের দাঁত ভাঙছে প্রথম কথা ওটা সাবান মাসে ঘটেই নাই ওটা পড়ছে আরেক মাসে আচ্ছা তারপরে যদি ধরে নেই এই মাসেই হয়েছে ওনার দাঁত ভাঙছে মুসিদদের আঘাত তাই না আল্লাহ তো